আজকের এই রাতটি ছিল সত্যি চিরস্মরণীয়। ফ্রেন্ডস সোসাইটির অন্যতম সদস্য শামসুজ্জামাল ভাইয়ের বাড়িতে আজ ছিল দারুণ এক আয়োজন। সবার প্রিয় হাজী নান্না বিরিয়ানি রেস্টুরেন্ট থেকে আনা সুস্বাদু বিরিয়ানি ভোজন। ওই পুরো আয়োজনে অর্থায়নে ছিলেন পোল্যান্ড প্রবাসী মামুনুর রশিদ লেবু ভাই। দেশ থেকেও দূরে থেকেও গ্রামের মানুষের আনন্দে যারা সবসময় জড়িয়ে থাকেন, তাদের মতো মানুষ আমাদের সমাজকে আলোকিত করে রাখেন। লেবু ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান ও ধন্যবাদ জানাই।
ভিডিওর শুরুর দিকে দেখবেন উৎসবমুখর পরিবেশ, সবার হাসি মুখ, টেবিল সাজানোর ব্যস্ততা। আর যখন হাজী নান্না বিরিয়ানির প্যাকেটগুলো খোলা হলো, চারদিকে ছড়িয়ে পড়লো এমন এক ঘ্রাণ, যা মুহূর্তেই সবার মুখে হাসি এনে দিল। সবাই মিলে বসে খাচ্ছে, কারো হাতে প্লেট, কারো হাতে সালাদ, আর চলছে গল্প আর হাসাহাসি। এই দৃশ্য দেখে মনে হয় বন্ধুত্ব শুধু কথা নয়, বন্ধুত্ব মানে একসাথে খাবার ভাগ করে খাওয়া, আনন্দ ভাগ করে নেওয়া, আর দুঃসময়ে একে অপরের পাশে দাঁড়ানো। ভিডিওর মাঝামাঝি সবার প্রাণখোলা আড্ডা, কারো ঠাট্টা, কারো হাসি, সব মিলিয়ে সময়টা যেন থেমে গেছে সুন্দর এক মুহূর্তে। শেষ দিকে দেখা যায় সবার পরিতৃপ্ত মুখ, যেন একসাথে কাটানো এই রাতটি আরো বহুদিন স্মৃতিতে থাকবে। শামসুজ্জামান ভাইকে অসাধারণ আয়োজনের জন্য ধন্যবাদ। সত্যি আমরা খুব এনজয় করেছি।